আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। গতকাল 10 জুলাই 2025 তারিখে এসএসসি ব্যাচ 2025-এর ফলাফল প্রকাশিত হয়। এসএসসি ও সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের পরে হাসি আনন্দের মাঝে কেউ কেউ রয়েছেন বিস্মিত অথবা কেউ রয়েছেন হতাশ। খাতায় উত্তর ঠিকভাবে লিখেছেন, তবুও নাম্বার আশানুরূপ হয়নি, এমন অভিযোগ রয়েছে বহু শিক্ষার্থীর। কিন্তু এই হতাশা কিংবা ক্ষোভ চেপে রাখার কিছু নেই। শিক্ষা বোর্ড দিয়েছে বোর্ড চ্যালেঞ্জ করার সুযোগ, অর্থাৎ ফল পুনর্নিরীক্ষার আবেদন করা যাবে নির্ধারিত প্রক্রিয়ায়। আজকের ভিডিওতে আলোচনা করব বোর্ড চ্যালেঞ্জ করার আবেদন শুরু ও শেষ তারিখ, কোন অপারেটর দিয়ে আবেদন করতে হয়, একটি বিষয়ের জন্য কত টাকা লাগে এবং এসএমএসটি কীভাবে করতে হবে। শুরুতেই বলিনি, এই আবেদনটি শুধুমাত্র টেলিটক সিম দিয়ে আবেদন করতে হবে। তো যদি আপনি নিজে নিজে করতে চান, অবশ্যই আপনাকে একটি টেলিটক সিম থাকতে হবে এবং কিছু তথ্য থাকতে হবে। যদি টেলিটক সিম না থাকে, সেক্ষেত্রে আপনার নতুন করে টেলিটক সিম কেনার কোনো প্রয়োজন নেই। আমাদের সাথে যোগাযোগ করলে বোর্ড চ্যালেঞ্জ করে দেওয়া হবে। আমাদের WhatsApp নাম্বারটি স্ক্রিনে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে এবং কমেন্টেও দেওয়া থাকবে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আবেদনটি শুরু হবে 11 জুলাই 2025 তারিখ থেকে 17 জুলাই 2025 তারিখ পর্যন্ত। যাদের মনে হয় ফলাফলে ভুল থাকতে পারে, তাদের জন্য সময় বেঁধে দিয়েছে শিক্ষা বোর্ড। শুক্রবার 11 জুলাই 2025 তারিখ থেকে 17 জুলাই তারিখ পর্যন্ত আবেদনটি করা যাবে। সময়টুকু খুবই কম, কিন্তু এই সময়ের মধ্যে হতে পারে আপনার ভাগ্য ফেরার গল্প। যাদের টেলিটক সিম আছে তারা কিন্তু চাইলে ঘরে বসে আবেদনটি করতে পারবেন। এজন্য আপনার শুধুমাত্র একটি টেলিটক সিম দরকার এবং কিছু তথ্য। আপনি কি করবেন, মোবাইলের মেসেজ অপশনে গিয়ে টাইপ করবেন RSC space আপনার যে শিক্ষা বোর্ড রয়েছে সেই শিক্ষা বোর্ডের সংক্ষিপ্ত নাম, এরপর স্পেস, তারপরে রোল নাম্বার এবং বিষয় কোড। কোন কোন বিষয়ে সাবজেক্ট চয়েস দিবেন সেটা অবশ্যই কোড নাম্বারটি লিখে দিবেন। প্রয়োজনে আপনি অ্যাডমিট কার্ড ফলো করতে পারেন। প্রতিটা অ্যাডমিট কার্ডে সাবজেক্টের সাথে কোড নাম্বার দেওয়া আছে। এরপরে পাঠিয়ে দিতে হবে 16222 নাম্বারে। প্রতিটা বিষয়ের জন্য আবেদন ফি 150 টাকা। একটি অথবা একাধিক বিষয়ের ফি যোগ হয়ে টেলিটক থেকে ফিরতি একটি এসএমএস আসবে। সেই এসএমএসে জানিয়ে দেওয়া হবে মোট খরচ এবং একটি পিন নাম্বার। সেই পিন নাম্বার ব্যবহার করে আরেকটি এসএমএস পাঠিয়ে দিতে হবে আবেদনটি নিশ্চিত করার জন্য। আবার বলছি, যাদের টেলিটক সিম নাই অথবা যারা আবেদন করতে ইচ্ছুক বোর্ড চ্যালেঞ্জ করার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। বোর্ডের কোড নাম্বারটি জেনে রাখুন: Dhaka DHA, Chattogram CHI, Rajshahi RAJ, Comilla COM, Jessore JES, Barishal BAR, Sylhet SYL, Dinajpur DIN, Madrasa MAD, কারিগরি TEC, Mymensingh MYM। এই সবগুলো হলো বোর্ডের সংক্ষিপ্ত নাম।
আপনার খাতা কি সঠিকভাবে দেখা হয়েছে? প্রশ্নটা নিজের কাছে রাখুন। যদি মনে হয় ভুল হয়েছে, নম্বর বঞ্চিত হয়েছেন, তবে আর দেরি নয়, সময় মতো আবেদন করে নিন। প্রতি বছরই অনেক শিক্ষার্থীর নম্বর সংশোধিত হয়, কেউ কেউ পেয়ে যান কাঙ্ক্ষিত গ্রেডও। এই প্রক্রিয়া শুধু একটি সুযোগ নয়, বরং নিজের প্রাপ্য অধিকারের আদায়ের একটি পথ। তাই নিয়ম মেনে সময়ের মধ্যে বোর্ড চ্যালেঞ্জ করুন, হয়তো আপনার পরিশ্রমের সঠিক স্বীকৃতি এভাবেই এসে যাবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান।